আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rio Bird চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমাদের কাছে বেশ কিছু pakhir khabar রয়েছে, যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে চান অবশ্যই নিতে পারেন। কি কি খাবার রয়েছে এবং কি কি দামে সেল হবে অবশ্যই ভিডিওটার সাথেই থাকুন। আর হ্যাঁ, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটা খুব সহজেই পেয়ে যান। আর হ্যাঁ, খাবারের ডেলিভারি সিস্টেমটা হলো আমরা কুরিয়াতে দিয়ে থাকি। ফুল পেমেন্ট আগে দিতে হবে, কুরিয়ার চার্জটা আপনি না দিলেও চলবে, ওখান থেকে উঠিয়ে নেবেন। আর মিনিমাম 10 কেজির নিচে হবে না ডেলিভারি, এর উপরে যত কেজি নিতে পারেন। আর এখানে রয়েছে সূর্যমুখী, স্টেপ সূর্যমুখী, যেটা সবচেয়ে বড়। আর এটা প্রতি কেজি 260 টাকা করে পড়বে। আর এটা ফিক্সড প্রাইস, প্রত্যেকটা দামই ফিক্সড প্রাইস থাকবে, কেউ দামাদামি করবেন না। খাবার মূলত ফিক্সড প্রাইসই থাকে। আর আমি খুব সীমিত লাভে খাবারটা সেল করতেছি, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন হলো মোহাম্মদপুর, এসেও নিতে পারেন চাইলে। ভিউয়ার্স, এখানে রয়েছে কোকাটেলের প্রিমিয়াম মিক্স খাবার, এটা আপনি লাভ বার্ড কোকাটেলকে দিতে পারবেন। মিক্সচার দেওয়া আছে, মিলেট মিক্সচার। এটা প্রতি কেজি পড়বে 160 টাকা করে। খাবারের মান খুব ভালো হবে। যারা নিতে চান অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমরা স্ক্রিনেও দিয়ে দিব। আরও কি কি খাবার রয়েছে চলুন দেখা যাক। ভিউয়ার্স, এখানে রয়েছে স্টেপ সূর্যমুখী মিডিয়ামটা, এটার দাম পড়বে 250 টাকা করে কেজি। খুবই কোয়ালিটিফুল, একদম পরিষ্কার। আপনারা চাইলে খাবার আলাদা আলাদা নিয়েও মিক্স করতে পারেন। ভিউয়ার্স, এখানে রয়েছে কুনোরের seed mix খাবার। এটা আপনি পাইনাপেল, ইয়েলো সাইড, সানকোনোর এদেরকে দিতে পারেন, চাইলে রিংনেটকেও দিতে পারেন। এটার দাম পড়বে 250 টাকা কেজি। ভিউয়ার্স, এখানে রয়েছে বেশ কিছু বাকউইট, এটার দাম পড়বে 240 টাকা কেজি। খাবারের মান খুব ভালো হবে। পাখিকে ভিট করানোর জন্য অবশ্যই ভালো ভালো মানের খাবার দিতে হবে, তাহলেই পাখি রেজাল্ট করবে। আমরা আমাদের নিজেদের পাখিকেও ওগুলো খাওয়াই, চাইলে নিতে পারেন এগুলো। এই খাবারটা আপনি সব ধরনের খাবারের সাথে মিক্স করে দিতে পারবেন চাইলে। ভিউয়ার্স, এখানে রয়েছে milet mix, এটার দাম পড়বে 160 টাকা কেজি। এখানে বেশিরভাগই লাল মিলেটটা আছে। লাল মিলেট কিন্তু পাখির জন্য খুবই উপকার। যারা বড় বড় ব্রিডার অবশ্যই তারা এইসব খাবারগুলোই খাওয়ায়। পাখির বডি ফিটনেস হেলথ ভালো থাকে খুবই। খাবারটা একদমই পরিষ্কার, দেখতেই পারতেছেন, কোনো প্রকার ময়লা নেই।
ভিউয়ার্স, এখানে রয়েছে বেশ কিছু কুসুম ফুল, এগুলার কেজি পড়বে 120 টাকা করে। আর হ্যাঁ, আমাদের কাছে খাবার কিন্তু খুবই অল্প রয়েছে, শেষ হওয়ার আগেই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এখানে রয়েছে নর্মাল seed mix, যেটা আমরা পাখিকে সবসময় খাওয়াই। এটা খাওয়ালে পাখি রেজাল্ট করে ঠিকই, কিন্তু পাখির বডি ফিটনেস এসব নষ্ট হয়ে যায়। এই জন্য আমি বলি সবসময় পাখিকে ভালো ভালো খাবার দিবেন, তাইলে পাখির রেজাল্টও খুব সুন্দর আসবে। এই খাবারটা মূলত যারা প্রথম প্রথম পাখি পালন করেন, বুঝেন না তেমন একটা, তারা বেশিরভাগ খাওয়ান। কিন্তু আমি সাজেস্ট করব অবশ্যই ভালো মানের খাবার দিবেন। আর এটা প্রতি কেজি পড়বে 130 টাকা করে। এখানে অনেক রকমের মিক্স খাবার মিক্স করা হয়েছে, এখানে কিন্তু কোনো চীনা দেওয়া হয়নি। আর হ্যাঁ ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত আল্লাহ হাফেজ।